আমি ভাবছি একটা ভালো কাজ, তোমাদের জন্য একটা ভালো অফার এনেছি, ঠিক আছে? দেখো, মানে এই কাজটা আমি ভালো করতে পারি। কি বলতো, এই যে যাদের বয়স হয়ে গেছে 70 বছর কিংবা 60 বছর কিংবা 50 বছর, তারা কি হচ্ছে বলতো, আস্তে আস্তে তাদের সবকিছু ঢিলে ঢালা হয়ে যাচ্ছে, হচ্ছে তো ঢিলে ঢালা দিয়ে যাচ্ছে। মানে তাদের আর শরীরের যে একটা অংশ, সেই জিনিসটা আর ভালো কাজ দিচ্ছে না, কাজ হচ্ছে না। তার জন্য একটা ভালো জিনিস আমি দেব, মানে টিপস, বা আমি নিজেই দেবো। ওইটা ব্যবহার করলে চাঙ্গা হয়ে যাবে। বুঝতে পারছো তোমরা কি বলতে চাইছি বলো তো? ভালো, আমি ওই জিনিসটাকে আমি একজনের থেকে নিয়েছি, তো ওটা বিদেশি জিনিস, বিদেশ থেকে আনা হয়েছে, ঠিক আছে? তো সেই বিদেশ থেকে আনা জিনিসটাকে আমি তোমাদেরকে ব্যবহার করতে দেবো। তো তোমরা কমেন্ট করবে আমাকে, ঠিক আছে? দেখো, 70 বছর হয়ে গেলে কি 60 বছর, 50 বছর, কারো 40 বছর, আর এখনকার যে ইয়াং ইয়াং যে ছেলেরা আছে, যেমন ধরো 20 বছর, 21 বছর, 22 বছর কিংবা 25 বছর অবধি, এইসব ছেলেদেরও এরকম মানে তারা কাজে আসবে কিন্তু বেশিক্ষণ থাকবে না, কাজ করতে পারবে না, সেই রকম মানে ওই জিনিসটাকে পাওয়া যাচ্ছে। তো সেই জন্য বলছি, যদি তোমরা ওই জিনিসটা নিতে চাও, ব্যবহার করতে চাও, তার জন্য আমার সাথে যোগাযোগ করতে হবে। দেখো, আমি যেই জিনিসটা দেব একদম পারফেক্ট কাজ করবে, ঠিক আছে? পারফেক্ট কাজ করবে। একবার শুধু তোমরা, একবার দুবার, মানে একটা সপ্তাহ শুধু তোমরা ওই জিনিসটা ইউজ করবে, ঠিক আছে? ওই জিনিসটা ইউজ করার পরে দেখবে যে আমার কথাটা ভুল কি ঠিক, তখনই বুঝতে পারবে যে বৌদি যা জিনিস দিয়েছে ওটা জীবনে ভোলা যাবে না, ঠিক আছে? আর ওই জিনিসটা আমি ভিডিওতে বলতে পারবো না, কারণ ওটা বলা যাবে না, বলা যাবে না, সবাই তাহলে পাবলিক সবাই জেনে যাবে, সবাই ব্যবহার করবে। তো ওই জিনিসটার জন্য আমার সাথে কন্ট্যাক্ট করতে হবে। কন্ট্যাক্টের জন্য আমার নাম্বার দেওয়া আছে যেখানে, ওইখানে নাম্বারে যোগাযোগ করতে হবে। ইউটিউব মেম্বারশিপে নাম্বার দেওয়া আছে, ওখানে যোগাযোগ করো, ওই জিনিসটা তোমরা পাবে, ঠিক আছে? ওই জিনিসটা অনেক কষ্ট করে জোগাড় করতে হয়েছে, শুধুমাত্র তাদের জন্যই জোগাড় করেছি। কারণ কি বলতো, অনেককে আমি হোম সার্ভিস দিয়েছি, তো সার্ভিস দিয়েছি, এবার সার্ভিস দিতে গিয়ে দেখেছি এরকম মানে এরকম হচ্ছে তাদের, সেই কারণেই তাদের জন্য শুধুমাত্র এই জিনিসটা আমি জোগাড় করেছি। তো তোমরা আসো, এই জিনিসটা তোমরা পাবে। আমার ইউটিউব মেম্বারশিপ জয়েন করে আমার কন্ট্যাক্টে আসো, যোগাযোগ করো, তোমরা জিনিসটা পাবে। Modeling Sangita, darlingsangita দুটো চ্যানেলে এসে যোগাযোগ করো, ওখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। শুধু একটা সপ্তাহ ব্যবহার করবে জিনিসটা, 100% গ্যারান্টি দেবো। একটা সপ্তাহ পর তোমরা কি বলবো, টাইগার হয়ে যাবে, টাইগার, ঠিক আছে? কি বলে এটাকে, ঘোড়া, ঘোড়া হয়ে যাবে, ঘোড়ার মতো শুধু দৌড়াবে, টকবক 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 টকবক, বুঝেছ? চলো তাহলে তোমাদের প্রয়োজন হলে কমেন্ট করো, আর মেম্বারশিপ এসে জয়েন করো, ইউটিউবে কন্ট্যাক্টে যোগাযোগ করো, পেয়ে যাবে জিনিসটা।